অনেকদিন পরে আজকে নিজ হাতে বাসার সবগুলো কাজ করলাম। অনেকদিন ধরেই বাসার কোনো কাজে ইনভলভ হচ্ছিলাম না, দৌড়াদৌড়ির উপরে ছিলাম। অ্যান্ড বাসায় থাকলেও বাসার কাজও করতে ইচ্ছা করছিল না, কারণ অনেক কিছুর মধ্যে দিয়ে গিয়েছি লাস্ট কিছুদিন। এখন পর্যন্ত পুরোপুরি নর্মাল লাইফে ব্যাক করতে পারিনি, কিন্তু তারপরেও নিজেকে ব্যস্ত রাখলেই মনে হয় মনটা একটু ভালো থাকে। আর যদি নিজেকে ব্যস্ত না রাখি, একটু যদি আলসেমি করি, শুয়ে বসে থাকি, তাহলে অনেক চিন্তা, অনেক টেনশন মাথায় কাজ করে। এজন্য ভাবলাম যে বাসার কাজেই নিজেকে একটু বিজি রাখা যাক। ঘুম থেকে উঠেই নিজের বেডরুমটা গুছিয়ে নিলাম, বারান্দার গাছগুলোতে পানি দিলাম। এরপরে চলে আসলাম একটু ব্রেকফাস্ট বানানোর জন্যে। ফ্রিজে ক্রোসান্ট রাখা ছিল, ওটা একটু গরম করে নিব। আমাকে একটা আপু আস্ক করেছিল যে আমি ওভেন ছাড়া খাবার কিভাবে গরম করি, তো এভাবেই গরম করি। বড় একটা পাতিলের স্ট্যান্ড দিয়ে তার মধ্যে ছোট আরেকটা স্টিলের বাটিতে আমার যে খাবারটা গরম করতে হবে সেটা নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একেবারে লো আঁচে 5-10 মিনিট রেখে দিলেই একদম ওভেনের মতো গরম হয়ে যায়। যদি ড্রাই খাবার হয় তাহলে আমি পানি দেই না, আর যদি এখানে কোনো ভিজা খাবার হয় তাহলে আমি পাতিলে অল্প একটু পানি দেই। আর ড্রাই খাবার হলে পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু জিনিসটা মুচমুচে থাকে না। পানি ছাড়া গরম করলে একদম জিনিসটা খুবই ক্রিস্পি হয়ে যায়। সো ক্রোসান যেহেতু আমি অফকোর্স ড্রাই অবস্থাতেই এটাকে গরম করেছি। এটা হচ্ছে কি আমার একটা হোলসাম ব্রেকফাস্ট, ভালো অ্যামাউন্টের প্রোটিন, একটা কোল্ড কফি, মোকা ড্রিঙ্ক যেটাই হোক না কেন, অ্যান্ড সাথে ক্রোসান বা স্যান্ডউইচ যে কোনো কিছু। ব্রেকফাস্ট করতে করতে রোডিস দেখলাম। রোডিস দেখলে হচ্ছে কি আমার একদম আমার টিনেজ লাইফের কথা মনে পড়ে যায়, কারণ ক্লাস 5-6 থেকে আমি রোডিস, স্প্লিটসভিলা এগুলো দেখেই বড় হয়েছি। তখন তো আর এত ইন্টারনেট ছিল না। সো রোডিস অ্যান্ড স্প্লিটসভিলা দেখা, পুরো সপ্তাহ ওটার জন্য ওয়েট করা, অ্যান্ড টিভিতে এগুলো দেখে পুরো সপ্তাহ ওগুলো নিয়ে স্কুল লাইফে ফ্রেন্ডদের সাথে ডিসকাস করা, এটাই ছিল হচ্ছে আমার teenage life. And then আরও কিছু টিভি সিরিজ ছিল যেগুলো আমি দেখতাম, সিরিয়াল বেসিকলি। দিল মিল গাই আমার one of the most favourite serial ছিল। যারা আমার মতো আর্লি জেনজিতে বিলং করো তারা আমার সাথে রিলেট করতে পারবা। এনিওয়েজ, এরপরে একটু ঘরটর গুছিয়ে নিলাম, ড্রয়িং রুম গুছিয়ে তারপর একটু ডিশেস করে আমি চলে আসলাম আমার কিছু বিজনেসের কাজ করতে। কিছু নতুন প্রোডাক্টসের ফটোশ্যুট করে এগুলো আমি আমার এমপ্লয়িকে ফরওয়ার্ড করে দিব, অ্যান্ড then ও এই পোস্টগুলো শিডিউল করে দিবে। এখন বিজনেসের এই কাজগুলো আমি করি না, ছোটোখাটো কাজগুলো আমার এমপ্লয়ি করে। সো বলতে পারো আমি নিজেকে একটু প্রমোট করেছি, যাতে আমি নিজের লাইফে, পার্সোনাল লাইফে একটু বেশি টাইম দিতে পারি। ছোটোখাটো কাজগুলো এখন ডেলিগেট করে দিয়েছি। সো বেসিক্যালি যত পোস্ট শিডিউলিংয়ের কাজ আছে, কাস্টমারদের সাথে ডিল করার কাজ আছে, সব কিছুই আমার এমপ্লয়িরা করে। অ্যান্ড আমি জাস্ট কন্টেন্ট মেকিংয়ের কাজটা করি, অ্যান্ড যত বিজনেস স্ট্র্যাটেজি আছে, ডেলিগেশন সব কিছু আমারই করতে হয়। বাট ডিরেক্টলি আমি ছোট ছোট কাজগুলোতে আর অত ইনভলভড হই না, যাতে করে আমি অন্যান্য দিকে ফোকাস করতে পারি। সো এই তো, এরপরে আমি কাপড় ভিজিয়ে দিলাম, কারণ খালা আসবে, এসে কাপড় ধুবে তাই।
আর তারপরে আমি এখানে চলে আসলাম রান্না করতে। ফার্স্টে হচ্ছে গরুর মাংস একটু মাখিয়ে বসিয়ে দিব, আর একটু বেগুন দিয়ে চিংড়ি মাছ রান্না করব। অনেকেই আমাকে বলো যে আপু তুমি এই কাউন্টার টপে কেন কাটাকাটি করো, চপিং বোর্ড কোথায়? রিসেন্টলি কিন্তু একটা রিসার্চে বের হয়েছে যে চপিং বোর্ড ইউজ করা, প্লাস্টিকের চপিং বোর্ড ইউজ করা, এটা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। সো তোমরা ট্রাই করবে উডেন চপিং বোর্ড ইউজ করার। অ্যান্ড কাউন্টার টপটা আমি খুব ভালো মতো ক্লিন করে নেই। সো এখানে ডিরেক্টলি কাটলে এটা I think ঝামেলার কিছু না বা ক্ষতির কিছু না, এটা আরও ভালো, হাইজিন ইস্যু নাই এটাতে কোনো। ক্যান্সার জিনিসটাকে না আমি অনেক বেশি ভয় পাই, কারণ একই তো এই রোগটার কোনো কিওর নাই। অ্যান্ড এভরি আদার পার্সন আমার আশেপাশে আমি যারা দেখি ম্যাক্সিমামই আজকাল দেখি যে ক্যান্সারে আক্রান্ত হয়, অ্যান্ড ম্যাক্সিমাম রোগী দেখি ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়। অ্যান্ড ক্যান্সারের এই ঝুঁকিটা কিন্তু আমাদের ছোট ছোট লাইফস্টাইল চেঞ্জেসের মাধ্যমেই অ্যাভয়েড করা যায়। আমি এখন ট্রাই করি প্যাকেজড খাবার কম খাওয়ার, প্লাস্টিকের জিনিসপত্র খাবার কম খাওয়ার, প্লাস্টিকের ওয়াটার বটল বা যে কোনো অর্গানাইজার অ্যাভয়েড করো। এগুলো নিয়ে রিসার্চ করে তুমি যদি একটু লাইফস্টাইল চেঞ্জেস আনতে পারো, ছোটো ছোটো কিছু হ্যাবিট চেঞ্জ করতে পারো, তাহলে অনেক ডিজিজই লাইফে অ্যাভয়েড করা সম্ভব অ্যান্ড একটা বেসিক্যালি হেলদি লাইফস্টাইল মেনটেন করা পসিবল। আমি একদম যে অ্যাবসলিউট বেস্ট করতে পারছি বা সব কিছুই খুব পারফেক্টলি করতে পারছি এরকম না, বাট আমি ট্রাই করি ছোটো ছোটো চেঞ্জেস আনার, পজিটিভ চেঞ্জেস আনার আমি ট্রাই করি। রান্না করতে করতে আমি একটু কিচেনটা অর্গানাইজ করে নিলাম। অ্যান্ড আমি একটা জিনিস নোটিস করলাম যে আমার বিকাল পর্যন্ত অনেক বেশি কাজ থাকে, এই জন্য আমি অলওয়েজ বিকাল পর্যন্তই ভ্লগ করি। দুপুরের পর আমার ভ্লগ করা হয় না, আমি বেসিক্যালি ওয়াইন্ড আপ করে ফেলি বিকালের মধ্যে সব কিছু। বাট আমি ট্রাই করবো নেক্সট টাইম বিকালের একটা ভ্লগও তোমাদের সাথে শেয়ার করার। Anyways, that was it for today's vlog. Good bye, take care.